নমস্কার, আমি অর্পণ চ্যাটার্জি। আমরা tehatta_govt_iti কলেজের স্টুডেন্ট। আমাদের এবছরের project টি হলো সিঙ্গেল স্টোর অটোক্যাড বিল্ডিং। আমরা এই project টি সম্পন্ন করার জন্য প্রথমে আমরা অটোক্যাড সফটওয়্যারে প্ল্যানিং করেছি, ডিজাইন করেছি এবং তারপরে আমরা এটিকে প্র্যাকটিক্যালি project হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এটি আমরা ওয়াই সেকশন বরাবর সেকশন করেছি। অটোক্যাড সফটওয়্যারে আমরা যেটা ওয়াই অ্যাক্সিস বরাবর সেকশন দেখতে পেয়েছি সেটাই আমরা project এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন দেখে নেওয়া যাক আমাদের project. প্রথমেই আমাদের এই project টিতে দুটি রুম রয়েছে, দুটি বেডরুম, একটি কিচেন, একটি বাথরুম আর ডাইনিং রয়েছে। আর সামনে রয়েছে গেট, মেন গেট, এবং এই সাইডে রয়েছে বারান্দা। এই মডেলটিতে 2 BHK সিস্টেমে করা হয়েছে। এইবার এটিকে আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর যদি আমরা এটা দেখতে চাই, সেক্ষেত্রে আমরা যেভাবে দেখব, ওপেন করলে এটা আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর সেকশন করলে আমরা এই ডিজাইনটা দেখতে পাই। এই মডেলটি প্রস্তুত করার জন্য যে যে উপকরণগুলো লেগেছে আমাদের, সেগুলি হচ্ছে থার্মোকল, গ্লু, কালার পেপার এবং art paper, hammer, pin, plyboard, এগুলি আমরা ব্যবহার করেছি, কার্টুন, প্ল্যান্টস। এই ছিল আমাদের এই বছরের project. এটা আমরা উপস্থাপন করার চেষ্টা করলাম। নমস্কার, ধন্যবাদ।